আসসালামু আলাইকুম, JR Math Tutorial পক্ষ থেকে আমি রাজ বলছি। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। বরাবরের মতোই আরও একটি গণিত সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চলুন শুরু করি। আজ আমি যে টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আপনাদের অনার্স থার্ড ইয়ার কমপ্লেক্স অ্যানালাইসিস কোর্সটি হতে চ্যাপ্টার 2 বৈশ্লেষিক ফাংশন। তো আপনারা জানেন ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের কয়েকটা ভিডিও আপলোড করছি বা কয়েকটা লেকচার আপলোড করছি, যেগুলোতে মূলত এই অধ্যায়ের যে বেসিক এবং আমাদের যে উপপাদ্যগুলো আছে এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি দুই একটা গণিত সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আরেকটা নিয়ম নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আপনাদের এক্সাম্পল 7। এখানে বলা হয়েছে যে প্রমাণ করো যে এফ অফ জেড, ঠিক আছে, জেড পরম মান স্কোয়ার ফাংশনটির সর্বত্র অবিচ্ছিন্ন। অর্থাৎ যে একটা ফাংশন দেওয়া আছে এই ফাংশনটা অবশ্যই জটিল ফাংশন, এই জটিল ফাংশনটি সর্বত্র কি মানে অর্থাৎ সবসময় অবিচ্ছিন্ন, কিন্তু মূলবিন্দু ব্যতীত, অর্থাৎ মূলবিন্দু বাদ দিয়ে, ঠিক আছে, অন্য কোথাও কি অন্তরীকরণ যোগ্য নয়। অর্থাৎ বলা চলে যে ফাংশনটা সব ক্ষেত্রেই অবিচ্ছিন্ন, একমাত্র মূলবিন্দুতে কি আমাদের অন্তরীকরণযোগ্য, অন্যথায় কি মূলবিন্দু ব্যতীত সকল ক্ষেত্রে কি আমাদের অন্তরীকরণ যোগ্য নয়। তো আপনারা যেহেতু এই অধ্যায়ে বেশ কয়েকটা লেকচার ইতিমধ্যে পেয়েছেন, আপনারা আশা করি যে জটিল ফাংশন কখন অবিচ্ছিন্ন হয়, কখন অন্তরীকরণযোগ্য হয়, এসব বিষয়ে মোটামুটিভাবে জানেন, ঠিক আছে। তো তারপরেও আমরা যে আলোচনা করব না এমন কোনো কথা নয়, যখন আমাদের যে বিষয়টা আসবে, ঠিক আছে, সম্মুখে আসবে, তখন আমরা ওই বিষয়টা নিয়ে কি আলোচনা করার চেষ্টা করব। তো আমরা এটা প্রমাণ করার জন্য যেভাবে আছে এভাবেই কি আমরা সমাধান করার চেষ্টা করতেছি। দেখেন আমরা প্রথমে লিখবো কি সমাধান, তারপর আমাদের দেওয়া আছে এফ অফ জেড সমান জেড পরম মান স্কোয়ার। তো এখন এফ অফ জেড, এই যে জেড পরম মান স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি সূত্র অনুসারে যে জেড জেড পরম মান, ক্লিয়ার? এটা ক্যালকুলেশন করলে আবার এটাই পাবেন, ঠিক আছে, এটা সমান এটা লেখা যায় সূত্র। তারপর এফ অফ জেড সমান জেড হচ্ছে কি আমাদের জটিল সংখ্যা, জটিল সংখ্যার জেড সমান আমরা জানি এক্স প্লাস I Y, এবং জেড বার হচ্ছে কি আমাদের হচ্ছে জেড এর অনুবন্ধী, জেড বারটা হচ্ছে কি জেড এর অনুবন্ধী, অর্থাৎ একটা যদি আমাদের এক্স প্লাস I Y হয়, শুধুমাত্র আমাদের কি হবে চেঞ্জ, প্লাসের জায়গায় মাইনাস হবে, এক্স মাইনাস I Y. এখন যদি আপনারা খেয়াল করেন যে এখন এটা জটিল ফাংশন, জটিল হইলেও এখানে কিন্তু A plus B into A minus B একটা সূত্র প্রয়োগ হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এফ অফ জেড সমান সমান এ স্কোয়ার অর্থাৎ x square plus B square অর্থাৎ I Y square, ঠিক আছে। তাহলে এটাকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন আমরা ফাইনালি পাবো কি x square plus Y square. কেন? কারণ এখানে একটা বিষয় হচ্ছে যে সূত্র হচ্ছে কি a square minus b square. এখন I square সমান আমরা কি জানি যে জটিল সংখ্যার ক্ষেত্রে I square সমান কি -1, আর সামনে যদি একটা মাইনাস আছে তাহলে প্লাস হবে। অর্থাৎ আমরা এফ অফ জেড এমন একটা function পাইলাম যার ভ্যালুটা হচ্ছে কি আমাদের একটা পূর্ণ সাংখ্যিক ভ্যালু, এখানে কিন্তু কোনো ভগ্নাংশ নাই, অর্থাৎ শুধুমাত্র কি লব আছে, ঠিক আছে। এবং এই ফাংশনটা একটু লক্ষ্য করবেন যেটা হচ্ছে কি জটিল function. তো জটিল ফাংশনের ক্ষেত্রে অবশ্যই আমাদের কি জটিল তল বিদ্যমান, ঠিক আছে। আমাদের যেহেতু বলছে এই ফাংশনটা কি আমাদের সর্বত্র অবিচ্ছিন্ন, তাহলে এটা অবশ্যই জটিল function এবং এই জটিল ফাংশনের ক্ষেত্রে আমাদের যে তলটা পাবো এই তলটা অবশ্যই কি জটিল তল হবে, ঠিক আছে। জটিল তলে আমাদের একটা পূর্ণ সাংখ্যিক, ঠিক আছে, যেটা আমরা মান পাচ্ছি, কারণ এখানে কোনো ভগ্নাংশ নাই। এইখানে এক্স এবং ওয়াই এর যে অবস্থানটা আছে এখানে আমরা এক্স আর ওয়াই এর যে ভ্যালুটা বসাই না কেন এখানে একটা কি পূর্ণ সাংখ্যিক মান পাবো, অর্থাৎ আমাদের কি কোনো হর থাকবে না। যেহেতু হর থাকবে না তাহলে আমাদের কি এখানে হরটা শূন্য হওয়ার সম্ভাবনাও নাই, আর যখন হর শূন্য না হবে তখন আমাদের কি অসংজ্ঞায়িত হওয়ার সম্ভাবনাটাও নাই। এখন যেহেতু একটা function অসংজ্ঞায়িত না তাহলে জিনিসটা অবশ্যই কি সংজ্ঞায়িত, ঠিক আছে। যখন সংজ্ঞায়িত হবে তখন আমরা বলতে পারবো এই ফাংশনটা কি অবশ্যই আমাদের অবিচ্ছিন্ন। ক্লিয়ার? তাহলে আমরা লিখব এখানে যতটুকু আলোচনা করলাম এটাই লিখব যে এখানে আমাদের এফ অফ জেড ফাংশনটি জেড তলে, আমি আবারও বলতেছি যেহেতু আমাদের এফ অফ জেড হচ্ছে কি একটা জটিল function, তাহলে আর তলটা অবশ্যই কি জটিল তল হবে। জেড হচ্ছে কি একটা জটিল তল যেখানে আমাদের কি
Offer, offer, offer. BSc গণিত বিভাগের তৃতীয় বর্ষের একসাথে ৭টি কোর্সে এবং চতুর্থ বর্ষের ৮টি কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল 01790054896 অথবা 01910865705।